কিরে টিনু, কালকে সারপ্রাইজ দিতে গিয়ে সবাইকে সারপ্রাইজ দিতে গিয়ে নিজেই সারপ্রাইজড হয়ে গেছিস, নিজেই সারপ্রাইজড হয়ে গেছিস। বিরাট সারপ্রাইজ দিতে গেছিলি, টাইটেলে এত সুন্দর করে লিখেছিলি। আজকের সারপ্রাইজটা আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগবে তো, লেগেছে তো, সবার ভালো লেগেছে। তুই প্রথম জিনিসটা তোর ভালো হয়নি, তো দ্বিতীয় জিনিসটা ভালো হয়েছে। প্রথম ফ্ল্যাটটা তোর খারাপ ছিল, দ্বিতীয় ফ্ল্যাটটা তোর ভালো হয়েছে। প্রথম জিনিস ভালো হয় না, দ্বিতীয় জিনিসটা মনের মতো হয়েছে। তো সেটা একটা সারপ্রাইজ দিতে গেছিলি, তারপরে নিজেই সারপ্রাইজড হয়ে গেছিস, বুঝতেই পারিসনি তোর ঘরেই শত্রু রয়েছে। ঘরের শত্রু বিভীষণ, বুঝেছিস না? বুঝেছিস তো, তোর ঘরেই শত্রু রয়েছে। কারণ তোর ঘরের শত্রুই সবাইকে সবটা জানিয়ে দিচ্ছে, তাই তো? সেরকমই তো একটা কিছু শুনলাম যে তোর ঘরের শত্রুই সবটা জানিয়ে দিচ্ছে আর আমাদের কাছে সব সত্যি চলে আসছে। এর আগেও দেখেছিস তোর ঘরের শত্রুই বিভীষণ। আগে ঘরের শত্রু খোঁজ, আমরা তো শত্রু নেই, আমরা শুধু তোর সত্যিটা তুলে দিচ্ছি। দেখ সব চলে এসছে, কিন্তু সব চলে এসছে, কিন্তু দিতে পারবো না, একটু অসুবিধা আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে তুই আগে দে সারপ্রাইজ, যেমন দেখ কালকে টাইটেলে খেলেছিস, তারপরে তোকে টাইটেলটা চেঞ্জ করতে হয়েছে। তো চলো বন্ধুরা, কালকে ও কেন টাইটেল চেঞ্জ করলো, কেন টাইটেল চেঞ্জ করেছে? ও সকালে একটা টাইটেল দিয়ে ভিডিও করেছিল, তারপরে কিছুক্ষণ বাদেই সেই টাইটেলটা দেখি চেঞ্জ। কেন কেন করতে হয়েছে? কারণ ও আমাদের সারপ্রাইজ করতে গিয়ে নিজেই সারপ্রাইজড হয়ে গেছে। বলছি যা, সবার কাছে খবর, মানে বিশেষ করে আমার কাছে সবটা চলে এসছে। ও বুঝতে পারে নিজের সবটা চলে এসছে আমার কাছে, আরও সবটা ও দিলেই তবে দেবো। ও সারপ্রাইজ করবে, আমি উল্টে ওকে সারপ্রাইজ করে দেবো। তো চলো আজকে কালকে টাইটেল চেঞ্জ করা নিয়ে আজকের ভিডিও। কিরে, প্রথম ফ্ল্যাটটা যেমন খারাপ ছিল, দ্বিতীয় ফ্ল্যাটটা ভালো। প্রথম স্বামীটা খারাপ ছিল, দ্বিতীয় স্বামীটা ভালো। তাহলে প্রথম সন্তানটাও খারাপ বল, তাহলে দ্বিতীয় সন্তানটা নিশ্চয়ই খুব ভালো হবে, হয়তো উচিত। তুই তোর কথাতেই বলেছিস। তো চলো বন্ধুরা, এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। তারপরে তো এগারোটায় মক্ষীরানি ভিডিও দেবেই, দেখা যাক আজকে কি সারপ্রাইজ দেয়। সেই সারপ্রাইজের ভিত্তি করে ওকে আবার আমি সারপ্রাইজ করে দেবো, ঠিক আছে? চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে টিনুর ভিডিওর টাইটেল, প্রথম টাইটেল ছিল আজকের সারপ্রাইজটা আশা করি সবার ভালো লাগবে। আর স্ক্রিনশট তোলা থাকে, তুই ভিডিও দেওয়ার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নি, কারণ আমি জানি তো যখন তখন চেঞ্জ হবে, যখন তখন চেঞ্জ হবে। তারপরে লেখা নতুন ফ্ল্যাটটা কেমন হয়েছে অবশ্য সবাই জানিও, সবাই জানিয়ে দিয়েছে ভালো হয়েছে, কিন্তু তুই পুরনো ফ্ল্যাটটা কেন ছেড়েছিস সেটা কিন্তু বলিসনি। কারেন্টের অসুবিধা, কারণ আমি শুনিয়ে দিয়েছিলাম যে পুরনো ফ্ল্যাটটায় যখন ফোনাফুনি হয়েছিল, আমি বলেছিলাম ফোনাফুনি হয়েছিল, কেউ ক্লাব জানিয়ে বা কেউ কেউ জানিয়েছে, তখন একটা কল শুনিয়েছিলাম সবাইকে। এবং যে ফ্ল্যাটের যে জমির মালিক সে বলছিল কী হয়েছে, এখন লিভিংয়ে সবাই থাকতে পারে। আর পরকীয়া মানে ওই তোর মাস্টার জানাচ্ছিল যে একজন ব্লগার এসছে, সে নাকি আমাকে যা যা কন্ডিশন করেছে সেইভাবেই রয়েছে, কোনো ই দেখিনি। কিন্তু তখন দেখছিলাম যে ওই ফ্ল্যাটের যে জমির মালিক সে বলছিল কী হয়েছে, এখন তো লিভিং বৈধ, আর এখন স্বামীকে নিয়েই থাকতে হবে, এরকম একটা দেখলাম আমি কাল মানে আবার এই ভয়েসটা শুনছিলাম। তো সে এত সুন্দর সাপোর্ট করেছিল, এত সুন্দর সাপোর্ট করেছিল, তারপরেও কেন থাকতে পারলি না? সে তো বলেছে এটা কোনো ব্যাপারই না, কোথায় থাকবে, কার সাথে থাকবে, বরের সাথে থাকবে কি না, বয়ফ্রেন্ডের সঙ্গে থাকবে কিনা, সম্পূর্ণ তার নিজের ব্যাপার। তারপরেও কিন্তু তুই থাকতে পারিসনি। যাই হোক, সেটা যখন তুই বলিসনি আর দরকার নেই, আর দরকার নেই। তারপরে তুই টাইটেল চেঞ্জ করে লিখেছিস, সংসার করতে না দিলেও আমি আবারও ঘুরে দাঁড়াবো। কে সংসার করতে দেয়নি? কে সংসার করতে দেয়নি? দেখ, এই কথাটা দুটো অর্থ হয়। একটা হচ্ছে তুই সন্দীপকে সন্দীপকে টার্গেট করে বলেছিস যে তোকে সংসার করতে দেয়নি, মানে সন্দীপ ভয় দেখিয়েছে যে যে কোনো মুহূর্তে আমি চলে যাব, কারণ সন্দীপের দায় আছে, সন্দীপকে প্রমাণ করতে হবে যে সন্দীপ ঠিক, তুই মিথ্যাচারিতা করে নোংরামি করে সন্দীপের উপর অ্যালিগেশন লাগিয়ে বেরিয়ে এসেছিস, সেই জন্য সন্দীপের দায় আছে। আর সন্দীপ লিগাল, যেহেতু এখনও ডিভোর্স হয়নি, এখনও সন্দীপ তোর লিগাল হাজবেন্ড, অতএব সেই জন্য বললি যে সংসার করতে না দিলেও, সংসার করতে না, ওই জন্য বললি সংসার করতে সন্দীপ তোকে দিচ্ছে না, দিচ্ছে না নাকি নাকি তুই সংসার করতে পারিসনি সন্দীপের বাড়িতে, সেই জন্য দায় দিচ্ছিস সন্দীপকে যে এত অত্যাচার করেছে সংসার করতে পারিসনি। কোনটা? যে এত অত্যাচার করেছে পাঁচ বছর সংসার করার পর আর পারিসনি, যখন ভালোবাসার হাত চলে এসছে তারপরে তোকে বেরিয়ে আসতে হয়েছে, সংসার করতে দিসনি, এটা দেয়নি, এইটা মানে দুটোই সন্দীপের উপরেই বর্তায় বর্তায়। আর একটা হতে পারে যে সংসার করতে না দিলেও মানে এই controvarsy ক্রিয়েটাররা, ভিউয়ার্সরা সংসার করতে দেয়নি তোকে, ঠিকঠাক করে সংসার কর, বৈধভাবে সংসার কর, সব অ্যালিগেশন তুলে নে সন্দীপের মাথার উপর থেকে, তারপরে সংসার কর। কে তোকে সংসার করা, কে কার ক্ষমতা আছে? পৃথিবীর কোনো শক্তি নেই তোকে সংসার করতে আটকায়। তাই তোকে প্রথম সারপ্রাইজটা ওই টাইটেলটাকে চেঞ্জ করে আবার তোকে সন্দীপের উপরে একটা দায় দিতে হয়েছে, একটা ব্লেম দিতে হয়েছে যে তোকে সংসার করতে দেয়নি, নয় মারদাঙ্গা করে চুল্লু খেয়ে মারধর করে তোকে সংসার করতে দেয়নি, এই একটা ব্লেম। আর নয়তো ফ্ল্যাটে তুই নতুন সংসার বসিয়েছিলি সেটা ভয় দেখিয়েছে, সেই জন্য তুই সংসার করতে পারিসনি। দুটো দুটোই সন্দীপকেই দায়ী করেছিস, তাই জন্য ওই সারপ্রাইজটা উঠে গিয়ে সন্দীপের উপর একটা ব্লেম এসছে, ব্লেম দিয়েছিস, তাই তো টাইটেল চেঞ্জ করতে হয়েছে। আর তুই সারপ্রাইজ করতে গিয়ে দেখেছিস ও বাবা, আমরা আমরা মানে অনেকেই জানি, অনেকেই জানি, ইভেন তোর কাছের লোকরাও জানে, এবং তোদের কাছের লোকের থেকেই লিক হচ্ছে অনেক কথা। মানে ওই যে ঘরের শত্রু বিভীষণ, একটা বিভীষণকে তো তুই পেয়ে গেছিস, খুঁজে পেয়ে গেছিস, কিন্তু তোর উপায় নেই সেই বিভীষণের হাত ছাড়া। ওই যে দাদা রে, তোর দাদা সব বলে দিচ্ছে এ টু জেড, তোর পা থেকে মাথা পর্যন্ত, তোর ফ্যামিলির সঙ্গে কিভাবে তোর সংসার মানে সম্পর্ক, কিভাবে তোর ফোকলার সঙ্গে বর্তমান সম্পর্ক, কত টাকা ইনকাম করে কোথায় কত টাকা তোকে দিতে হচ্ছে, সবটা একদম ওয়াইটিতে সবার সামনে চলে এসছে। তাহলে ঘরের শত্রু কে? ওই তোদের কেউ কেউ বলছে ঘরের শত্রু বিভীষণ, ঘরের থেকে কথা হচ্ছে, তাহলে controvarsy ক্রিয়েটাররা তোর শত্রু নয়, controvarsy ক্রিয়েটাররা তোর শত্রু নেই। তুই আগে ঘর ঠিক কর, যাদের সাথে মিশিস, যাদের সাথে ফোনালাপ করিস, যাদের সঙ্গে যোগাযোগ আছে তাদের ঠিক কর, এবং তাদের ঠিক কর যাতে কোনো খবর কোথাও যেন না যায়, লিক না হয়। এই যে যেমন তুই লুকিয়ে চুরিয়ে করছিস না, শুধু ফ্ল্যাটটুকু দেখালি, এই যে এটুকু করছিস না, এটুকু এটুকুই কর, ঘরের শত্রুদের আগে আটকা। তাহলে কালকে তোর কাছের কেউ প্রমাণ করে দিয়েছে আমরা, আমি অন্তত তোর শত্রু নই, তোর ঘরেই শত্রু রয়েছে আর যেখান থেকে খবর আসছে। তো বলি, যারা বলে না দেখাস না, রাস্তা দেখাস না, এই করিস না, ওই করিস না, সেই করিস না, খবরদার লোকের আমি না, তারা তাদের গর্ধব ছাড়া আর কিছু বলতে ইচ্ছা করে না। আবারও আজকে এই কথাটা বলছি, তারা জাস্ট গর্ধব। আমাকেও বলে গেছে অনেকে যে কি করছেন মেয়ের বয়সী একটা মেয়েকে নিয়ে, মেয়ের বয়সী একটা মেয়ে কীভাবে নোংরামি করছে, মেয়ের বয়সী মেয়ে একটা সুন্দর করে সংসার করলে কোনো ব্যাপার না। আর তাদের বলি, একটা ভাইরাল ফেস, সে বেরোবে, সে বেরোবে রাস্তায় লোকে দেখবে, ওই ঘোষবাড়িতে যাবে, ফুচকা খাবে, আনন্দ ফুর্তি করবে, আর তাকে নিয়ে ভিউয়ার্সরা যদি কমেন্ট করে তাতে দোষ, কোন ফ্ল্যাটে রয়েছে, কোথায় যাচ্ছে, সবটা আমাদের কাছে চলে এসছে। কারণ ওই যে ভাইরাল ফেস, আর ওর ঘরে শত্রু আছে, ওই জন্য সবটা আমাদের বলে দিয়েছে। আর এবার যে তোমাদের বললাম না, সেবক দাদার আশেপাশেই রয়েছে, সেবক দাদার ফ্ল্যাটের একটা দুটো ফ্ল্যাট পাশেই, তোমাদের আমি লোকেশান দিতে পারবো না, কিন্তু কালকে তোমাদের ছবি দিয়ে দেখে দিয়েছি, আজকে দেখিয়ে দেবো যে সেবক দাদার ফ্ল্যাট আর টিনু যে ফ্ল্যাট নিয়েছে, আজকে বলে দেবো কোন ফ্ল্যাট নিয়েছে, কোথায় নিয়েছে, কি করছে, সবটা চলে এসছে। তো আর একটু পরিষ্কার হবে ও দেখালে পরে, ও দেখালে আর একটু পরিষ্কার হবে, আর একটু সারপ্রাইজ হয়ে যাবে। তারপরে লিখেছিল আমিও ঘুরে দাঁড়াবো, নতুন ফ্ল্যাটটা কেমন হয়েছে, তারপর একটুকু যেমন ছিল তেমন, কিন্তু প্রথমটুকু সারপ্রাইজ দিতে গিয়ে নিজে সারপ্রাইজড হয়ে পাল্টি খেয়ে সন্দীপের উপরে ব্লেম দিয়ে দিয়েছে। কিরে এবারকার ই কী করেছিস, এগ্রিমেন্ট কী করেছিস, এবারকার এগ্রিমেন্ট কী করেছিস? শুনেছি, শোনা কথা যে তুই তোর কী যেন আধার কার্ড পরিবর্তন করেছিস, নিয়ে গেছিস তো সবই, সব কাগজপত্র নিয়ে গেছিস, শুনলাম আধার কার্ডের পরিবর্তন করেছিস, তাহলে কি নতুন যে হাজব্যান্ড, কারণ তোর তো প্রথমটা কিছুই ভালো না, দ্বিতীয়টা খুব ভালো, মজার, খুব ভালো দ্বিতীয়টা, এটা অনেকেরই হয়, প্রথম স্বামীর সাথে বনে না, কিন্তু দ্বিতীয় স্বামীর সাথে খুব সুখের সংসার হয়। তো যাই হোক, প্রথম স্বামীর নামটা মুছে দিয়ে আধার কার্ডটা কি মুছে দিয়েছিস? মুছে দিয়ে তাহলে কি নতুন এগ্রিমেন্ট করেছিস? জানি না, তোকে তো ইয়ে দিতে হবে, তুই ফ্ল্যাটে থাকবি তো প্রথম স্বামীকে না, তুই বললি প্রথমটা খারাপ হয়েছে, দ্বিতীয়টা ভালো, খুব সুখে থাকবি, তাকে নিয়ে থাকবি তো, আশেপাশের লোককে তোকে কৈফিয়ত দিতে হবে না? তুই যখন ওই বাড়িতে বেরোবি, বাড়ির থেকে বেরোবি, তোকে মানুষ দেখবে না, মানুষ তোকে প্রশ্ন করবে না, মানুষ তোর বাড়িওয়ালা বা ফ্ল্যাটের মালিককে বলবে না? আর যদি ফ্ল্যাটটা, এই খবরটা আসেনি, ফ্ল্যাটটা তুই একবারে নিয়ে নিয়েছিস কিনা, কারণ তুই কালকে ফ্ল্যাট দেখিয়েছিস, বলিস নি কত টাকা অ্যাডভান্স করেছিস, যেটা আগের বার বলেছিলি কত টাকা অ্যাডভান্স করেছিস বা নিয়েছিস কি না। এখন ইএমআইতেও তো ফ্ল্যাট পাওয়া যায়। আর তারপরে সবথেকে বড় কথা, বিশাল একটা হাত তোর মাথার উপর রয়েছে, বিশাল একটা হাত। ওনারশিপ হয়ে গেলে আর কেউ কিছু করতে পারবে না। ফ্ল্যাট যদি কিনে নিস, তুই কার সাথে থাকছিস, হ্যাঁ আশেপাশের লোক হয়তো টিটকিরি মারতে পারে, কিন্তু কোনো স্টেপ নিতে পারবে না। আমি আমার ফ্ল্যাটে কার সাথে থাকবো সম্পূর্ণ আমার ব্যাপার। তো মনে হচ্ছে এবার একটু শক্ত সমক্ত কাজ করেছিস, তো দেখা যাক, আমরাও দেখতে থাকি তোদের ঘরের লোক আমাদের আবার কিছু জানায় নাকি। ঘরের লোকই তো আমাদের সব জানাচ্ছে না, ঘরের লোকই তো জানাচ্ছে। তো এইভাবেই আমরা সবটা জেনে যাব, এইভাবেই আমরা সবটা জেনে যাব। কারণ তুই ভাইরাল পেজ, যারা বলে কিচ্ছু দেখিও না, তুই তোর লোকেশান দেখাতে হবে না, তুই ভিডিও কর না, তুই ভিডিও কর, ফ্ল্যাট থেকে তোকে ভিডিও করতে হবে, ভিডিও কর, আমরা তাই দেখেই বলে দেবো। আর তারপরে ওই যে বললাম তুই ভাইরাল ফেস, চলে আসবে, সব চলে আসবে, যেমন সবটা চলে এসছে। দেখ তোর এরিয়া প্রচণ্ড গাগা করে কালকে কালকে যে ভিডিওতে মাইক চলছিল, তার মানে বোঝাই যাচ্ছিলো আশেপাশে ক্লাব আছে, পুজো আছে, পুজো হচ্ছে, সবটা চলে আসবে, সবটা চলে আসবে, যতই সন্তর্পণে থাকিস সবটা চলে আসবে। তো দুটো বেডরুম নিয়েছিস, দুটো বেডরুম নিয়ে দুটো বেডরুমেই খাট পাতা, একটা পুরোনো খাট, একটা খাট পাতা হয়ে গেছে, কারণ এবার ঠাম্মিকে সোয়াপ করতে হবে। দেখ তুই নিজের সংসারে, তোর মার ভিডিওতে দেখেছি কালকে, নিজের সংসারে একদম চেয়ারে বসে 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 ফোন ঘাটছিলি, কোনো কাজ নেই। নিজের সংসারে গতরটা নাড়িয়ে খাস না, মানে নিজে সরি মার সংসারে গতরটা নাড়িয়ে খাস না, যেন মনে হয় তুই অতিথি, মানে পয়সা দিয়ে খাস, সেহেতু তুই কেউ গতরটাও নাড়াস না। কিন্তু তোর নিজের ফ্ল্যাটে কালকে দেখলাম যথেষ্ট পরিশ্রম করেছিস, তোকে দেখে বোঝা গেল যে প্রচণ্ড পরিশ্রম করেছিস কালকে, কালকের ভিডিওতে। কারণ কটা দিনই তোর পরিশ্রম চলছে, কারণ তুই একটু একটু করে তুলে দিচ্ছিস। এমন অবস্থা, একটা ফ্ল্যাট চেঞ্জ করছিস, বাপের বাড়ি থেকে আসছিস, আসার পরে একটা ফ্ল্যাট চেঞ্জ করছিস, সেই ভিডিওটাও নয় দশ মিনিটের হয় না। তাহলে বুঝতে পারছিস কেমন ভিডিও করছিস আর কেমন ব্লগিং করছিস, বুঝতে পারছিস? বুঝতে পারছিস। তো চলো বন্ধুরা, আজকে বলি ওকে যে কোন ফ্ল্যাটটা রয়েছে, আগে বলে দিই। দেখো এখন একটা ফ্ল্যাট দেখাবো, এই ফ্ল্যাটটায় ওর যে সেবক দাদা, সেই সেবক দাদা থাকে। তো চলো, লোকেশান পুরো চলে এসছে, লোকেশান চলে এসছে, একটুখানি ওয়েট করো, সবটা তোমাদের সঙ্গে আজকে বলবো। তো দেখে নাও এই ফ্ল্যাটটা। তো এই ফ্ল্যাটটায় সেবক দাদা আছে, তারই রাস্তা আমি টোটালটাই দিয়ে দিতে পারতাম, ওই যে বললাম কিছু বাধ্যবাধকতা আছে, নালে আমি দিয়ে দিতাম। এবার দেখো এইখানে একটা ফ্ল্যাট দেখো, যেটা আমার কাছে খবর এসছে, এই যে রাজ, কালকে তোমাদের দেখিয়েছিলাম অ্যাপার্টমেন্ট, তোমাদের কালকে একটা সেবক দেখা আর বাদ বাকি তিনটে ফ্ল্যাট দেখিয়েছিলাম, একটা রাজ অ্যাপার্টমেন্ট, একটা রবীন্দ্র অ্যাপার্টমেন্ট, আর একটা যেন কি দেখলাম, আর একটা কোনো নাম নেই। তিনটে ফ্ল্যাট তোমাদের দেখিয়ে বলেছিলাম দেখ তো কোনটায় আছিস, দেখ তো কোনটায় আছিস, কারণ ওই রোডের উপরেই এই তিনটে অ্যাপার্টমেন্ট, মানে এই তিনটে ফ্ল্যাট, আর এই রোডেই সেবক দাদার লাস্ট ফ্ল্যাটটা এই সেবক দাদার, অতএব একদম সেবক দাদার কাছাকাছি। তো দেখো এই যে রাজ অ্যাপার্টমেন্ট, দেখে নাও নিলে এটা হচ্ছে রাজ অ্যাপার্টমেন্ট। কারণ হচ্ছে প্রথম কথা হচ্ছে আমাকে একজন বলেছে হান্ড্রেড পারসেন্ট শিওর দেবশ্রীদি এই ফ্ল্যাটেই ও আছে, খুব তাড়াতাড়ি তোমাকে ডিটেলসটা দেবো। তবে একটা কথা বলি, ও যে ভেতরের রঙগুলো দেখিয়েছে না, পুট্টির রঙগুলো আর এই ফ্ল্যাটের কালারগুলো দেখো অনেকটা মিল আছে, অনেকটা মিল আছে। আর তো এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে তোমাদের কালকে যে ইলেকট্রিশিয়ান তোমরা দেখেছো মুখ ঢুকে ঢেকে গেছে, মুখটা দেখাবে না, এটা ওর ফ্ল্যাটের নিচেই দুটো ইলেকট্রিশিয়ানের দোকান, তোমাদের বলেছি, দুটো না এক দুটো দোকান আছে, একটা ওষুধের দোকান, ওষুধের দোকানের নামও তোমাদের বলেছি এর আগে, আজকে নতুন করে কিছু বলবো না। আর এই ইলেকট্রিশিয়ানের দোকান সেটাও তোমরা জানো, এর আগের ভিডিওতে যখন ওই ফ্ল্যাটটা নিয়ে চর্চা ছিল তখন বলে দিয়েছি যে এই ইলেকট্রিশিয়ান এর দোকান। তো সেরকমই ও কাকু বলে ডাকছিল দেখছিলাম, তো তার আগেই সবটা ঠিক করে দিয়েছে, অত বোঝাই যাচ্ছে যে ওর আগের ফ্ল্যাট থেকে এই ফ্ল্যাট খুব বেশি দূরে না। আগে ছিল ভ্যাবলা, এখন বসিরহাট। ভ্যাবলা একটা হল্ট, আর এই ভ্যাবলা থেকে বসিরহাট খুব বেশি দূরে না, একদমই কাছাকাছি। মানে আর এইখানে ফ্ল্যাট নেওয়ার আর একটা কারণ হচ্ছে, প্রথম কথা বলেছি ঘনা ঘনা রস একদমই কাছে, দুটো স্টে স্টপেজ, কারণ ওখানে ওকে যেতে হয়, ওখানে ওকে যেতে হয় ওইটা। আর প্রধান কারণ হচ্ছে ও এখন যেখানে রয়েছে, মানে যেখানে ফ্ল্যাটটা নিয়েছে, প্রথম কথাই হচ্ছে প্রায়োরিটি হচ্ছে সেবক দাদার বাড়ি, যেখানে সর্বক্ষণ তাকে প্রয়োজন হয়, মানে এখন যেহেতু পর্ণা ওর ইটা করছে, সব সময়ের জন্য দরকার হয়। দ্বিতীয় কথা হচ্ছে বিরাট একটা সাপোর্ট, এই যে অন্যায় করে ফ্ল্যাটে থাকবে তার পুরো প্রোটেকশান দেবে ওরা দুজন স্বামী স্ত্রী, বিশেষ করে পুরো প্রোটেকশান দেবে, সে যে বলে যা বলেই হোক, সে প্রোটেকশানটা দেয়। যে আছে না এক একজনের এলাকায় এক একজনের একটা আধিপত্য আছে, সেই যদি অবৈধভাবেও থাকে হয়তো লোক মুখ চাওয়াচাই করবে, সমালোচনা করবে বা বলবে, কিন্তু কোনো স্টেপ নিতে পারবে না, কারণ এটা পুরোটাই ওদের এলাকা। ওই যে বলে না আমার এলাকায় কিছু করতে পারে, সেরকম এটা হচ্ছে ওই পুরো সমাজসেবক সমাজসেবিকারই পুরো এলাকা, ওই জন্য কিছু করতে পারবে না, ওই জন্য ওইখান থেকে এইখানে এসছে। দ্বিতীয় কারণটা হলো কোর্ট খুব কাজে কাছে, একদম ঢিল তোড়া ঢিল ছোড়ার দূরত্বে হচ্ছে Basirhat court. Basirhat court, B L R office, আশেপাশে যা আছে খুব যেগুলোতে টিনুর যাতায়াত যাতায়াত করতে হবে, যেমন বসিরহাট কোর্টে ওকে মাঝে মাঝেই যেতে হয় এবং সেবক দাদার সাথেও তার মিটিং করতে হয়, এখন বৌদির সাথে তার মিটিং করতে হবে, ওই জন্য এইগুলো দেখেছে। কারণ হাসনাবাদ থেকে বসিরহাট কোর্টে আসতে অনেকটা সময় লাগে, টোটোতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট, প্রায় পঁয়তাল্লিশ থেকে প্রায় এক ঘন্টায় ধরে নাও, রাস্তার জ্যাম ট্যাম দিয়ে ও যদি টোটোতে যাতায়াত করে প্রায় এক ঘন্টা, কারণ চারটে থেকে পাঁচটা স্টেশন। অতএব ওর কোর্টে যাতায়াত করতেই হবে, কারণ চলছে এই যে মানে চলছে কেস কামারি চলছে, ওকে যেতেই হবে, যেতেই হবে। তা কোর্টটা ওর সামনে হলে ভাতের জল চাপিয়ে চলে যেতে পারবে, এসে ভাত নামাতে পারবে, ওই জন্য এই কারণগুলোর জন্যই ও বসিরহাটে ওইখানে এইটা নিয়েছে, ফ্ল্যাটটা নিয়েছে। তো এবার বলি টিনু, কালকে বলেছিস প্রথম ফ্ল্যাটটা ভালো না, দ্বিতীয় ফ্ল্যাটটা খুব ভালো, খুব খুব মনের মতো, মনের মতো। প্রথমটায় আনন্দ ফুর্তি বাস করতে পারিনি, তাই কী হয়েছে, দ্বিতীয়টায় পারবো। মানে প্রথমটায় তোর অনেক প্রতিকূল অবস্থা বুঝতে পারিসনি, অনেক কিছু তোর চলে এসেছিলো, ওই যে ঘরের শত্রু, ঘরের শত্রুর কাছ দিয়ে অনেক কিছু চলে এসেছিলো, অনেক সত্যি চলে এসেছিলো। তো ওই জন্য প্রথম ইটা ফ্ল্যাটটা করতে পারিসনি, বাইরে থেকে ফিউজ খুলে দিচ্ছিলো, লাইট অফ করে দিচ্ছিলো, সব জানিস তুই, সব জানিস। তো কে করছিল, কারা করছিল, সবটা জানিস। কারণ ওই ফ্ল্যাটের অনেক গোপন কিছু চলে আসছিল তোর ক্যামেরায়, তোর ক্যামেরায় চলে আসছিলো এবং অনেকেই ভাবছিল যে ওই ফ্ল্যাটের অনেক কিছু চলে আসতো তুই যদি ফ্ল্যাটে থাকতিস। কারণ ওই ফ্ল্যাটে অনেক আনন্দ ফুর্তি হয়, কারণ তাদের প্রাইভেসি নষ্ট হতো। কারণ দেখো, যার যার জীবনে তারা তারা নিজেদের মতো করে বাঁচতেই পারে, বাঁচতেই পারে, সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। তারা সোশ্যাল মিডিয়াতে নেই, ফ্ল্যাটের কথা বলছি, তারা সোশ্যাল মিডিয়াতে নেই। তারা যদি সোশ্যাল মিডিয়াতে চর্চিত হতো তাহলে অনেকটাই প্রবলেম হতো। যেমন প্রথম ভিডিওতে ওর অন্য একজন ফ্ল্যাটের একটা ভিডিও ক্লিপিং চলে এসেছিলো ঘরের, সেটা নিয়েই অবজেকশান হয়েছিল এবং সেই অবজেকশানটা ফার্স্ট করেছিল করেছিল এই ফ্ল্যাটের যে মালিককে মালিককে হ্যাঁ ফ্ল্যাট মালিককেই অবজেকশানটা করেছিল যে তার ঘরের ছবি চলে এসেছিলো, ভিডিও ক্লিপিং চলে এসেছিলো। তা এরকমই অনেকের। আর তারপরে এরকম মহিয়সী নারীর যদি ভিডিওতে অন্য কারুর ভিডিও ক্লিপিং চলে আসে, চর্চিত হবে তারা, চর্চিত হবে তারা। যেমন মানে ফ্ল্যাট মালিক চর্চিত হয়ে তার একদম ফ্যামিলি ফ্যামিলি ম্যাটার্স একদম ওয়াইটিতে চলে এসছে, যেখানে তার কোনো ওয়াইটির চ্যানেল নেই, এরকমই হয়তো চলে এসছে। সেই জন্য একে তোলার জন্য তারাও হয়তো চেষ্টা করেছে, ফিউজ অফ করে দিত, লাইট অফ করে দিত, অনেক কিছুই হয়েছে। তো বন্ধুরা, ও তো বলেনি, ও তো শুধু বলেছে পরবর্তীতে লাস্টে স্বীকার করেছে যে এটা বদমাইশি করেই কেউ করতো। ইলেকট্রিশিয়ান কাকু বলেছে এগুলো তো এরকম না, এগুলো বদমাইশি করেই করেছে। তো পরবর্তীতে ও জানে এটা, কারণ তুলতে গেলে তো অনেক কিছু লাগে, এরকম একটা মহিষী নারী গেছে, তাকে তুলতে যাওয়ার এগুলো একটা পন্থা। তো এ তো গেল প্রথম ফ্ল্যাট, দ্বিতীয় ফ্ল্যাটে না বাস করেই বলে দিল দ্বিতীয় ফ্ল্যাটটা খুব সুন্দর, রান্নাঘরটা আমার মনের মতো, আমি খুব ভালো থাকবো এখানে, কারণ পরিকল্পিতভাবে গেছে এখানে, এখানে কোনো প্রবলেম হবে না। যেমন নাকি প্রথম স্বামী ভীষণ অত্যাচার করেছে, চুল্লু খেয়ে এসে মারধর করেছে, ভীষণ অত্যাচার করেছে, প্রথম স্বামী ভালো না, দ্বিতীয় স্বামীর কাছে খুব সুখে আছে। উনি এই কালকে বললো যে আমি প্রথমটায় সুখে ছিলাম না, ভালো ছিলাম না, কিন্তু দ্বিতীয়টা আমি মনের মতো হয়েছে, মনের মতো হয়েছে, আমি খুব সুখে আছি, মানে মনের মতো মানুষ হয়েছে, খুব সুখে আছে, কারণ তাকে ভীষণভাবে প্রোটেক্ট করছে, তার যেখানে যখন যেতে হচ্ছে যাচ্ছে, আমরা দেখছি তো। দেখো ফ্ল্যাটে না গিয়ে কি সুন্দর ফ্ল্যাটের মালপত্র নিয়ে গিয়ে গুছিয়ে টুছিয়ে দিয়েছে, ভালো হয়েছে। তা বলি কি, ওই জন্যই কি আমাদের কিষাণুকে নিচ্ছিস না? কারণ প্রথম সন্তানটা হয়তো ভালো না, ভীষণ দুরান্ত, যার জন্য তোকে ছোট্ট বয়সে ওকে দরজা বন্ধ করে ঘর বন্ধ করে যেতে হয়েছে। দেখেছিস সেই ভিডিওটা, এত দুষ্টুমি করছে, বাচ্চাটা তো দুষ্টু হবেই, ওই জন্য ঘন্টা দুয়েক ঘর পুরো বন্ধ করে ওকে বন্ধ করে বাইরে থেকে বেরিয়ে গেছিলি এই জন্য, কারণ এত দুরান্ত বাচ্চা রাখবি কি করে?
তুই মানুষ করবি কি করে? তাই ওই জন্য তুই ভাবছিস না না প্রথম বাচ্চাটাও তাহলে খুব দুরান্ত থাক, আমার দ্বিতীয় যদি সন্তান ভগবান আমাকে আবার দেয় তাহলে আমার দ্বিতীয় সন্তান নিশ্চয়ই ভালো হবে। মানে সব তো তোর দ্বিতীয় ভালো, ওই জন্য বোধহয় তুই সব দ্বিতীয়টা চয়েস করেছিস, ওই জন্য বোধহয় বাচ্চাটার জন্য কিচ্ছু করিসনি। তোর ভিডিও থেকে কালকে বললাম যে ওই জন্যই বোধহয় বাচ্চাটার জন্য কিছু করিসনি, কারণ বাচ্চাটা প্রথম বাচ্চাটা হয়তো তোর কাছে ভালো না, হয়তো তার ঠাম্মা দাদু তার বাবার কাছে ভালো, তাদের বংশের প্রদীপ তাদের কাছে ভালো, তোর কাছে ভালো না, কারণ এত দুরান্ত বাচ্চা সামলাতে পারবি না। ওই জন্য হয়তো দ্বিতীয় অপশানটাই তোর ভালো হবে। মানে আগামী দিনে যখন তুই সুন্দর করে সংসার করবি, তুই তো আর সিঙ্গেল থাকবি না, আগামী দিনে সুন্দর করে যখন সংসার করবি তখন হয়তো দ্বিতীয়, যেমন আমাকে বলেছিল হ্যাঁ আসবে ছেলে থাকবে, আমারও যদি একটা ছেলে হয়, আমারও যদি একটা বাচ্চা হয়, তার সাথে বড় হবে কিষাণু, আমাকে বলেছিল, দরকার হলে ভয়েসটা সুরক্ষিত করে রেখে দিয়েছি, সুরক্ষিত করে দিয়ে। তো যাই হোক, এটাই জন্য এটাই বললাম যে এটা বাচ্চার ক্ষেত্রেও তুই তাই বললি, আমার মনে হলো ওটা। তো যা দয়া করে আপনাদের বলবো, যারা নেগেটিভ কমেন্ট করতে আসছেন দুই একজন আমার আমার চ্যানেলে, তারা দরকার করবেন না নেগেটিভ কমেন্ট। যদি নেগেটিভ কমেন্ট করতে হয় তাহলে টিনুর কমেন্ট বক্সে গিয়ে করুন যে তোকে লুকিয়ে চুরিয়ে কেন এইভাবে করতে হচ্ছে ভিডিও, সর্বসম্মুখে ফ্ল্যাট নিচ্ছিস, ফ্ল্যাট নিয়ে সর্বসম্মুখে ভিডিও কর, ক্ষমতা থাকলে ভিডিও কর, কোথায় নিয়েছিস ফ্ল্যাট, কার অনারে নিয়েছিস, কী করেছিস, সর্বসম্মুখে ভিডিও কর। কেন তোকে মোটরসাইকেলে এখানে ওখানে দেখা যাচ্ছে, কেন তোকে সুরাটের ইসে বোঝা গেছে যে তোর সঙ্গে ফোকলা আছে, কেন কেন এত লুকা লুকোচুরি? কারণ ও জানে, আমরাও জানি, ভিউয়ার্সরাও জানে ও অবৈধভাবে রয়েছে, যেটা সরকার স্বীকৃতি দেয়নি এবং যেটা ধরা পড়ে গেলে ওর কপালে আরও দুঃখ আছে, যেটা ধরার জন্য সবাই মানে বিশেষ করে সন্দীপরা প্লাস আমরা সবাই বুঝতে পারছি। জাস্ট এইটা যেদিনকে ওকে ধরে ফেলবে হাতে নাতে যে ও অবৈধভাবে ফোকলার সঙ্গে একই ছাদের তলায় সংসার করছে, সেদিনকেও বুঝতে পারবে। সেদিনকেও যতই প্রোটেকশানে থাকুক না কেন, সেই দিনটা খুব তাড়াতাড়ি আসবে, খুব তাড়াতাড়ি আসবে। তো বলি কি, সমস্তটা মিটিয়ে নে, মিটিয়ে নে, এক জায়গায় বসে ঝামেলা অশান্তি ডিভোর্স মিটিয়ে নে, মিটিয়ে নিয়ে সুস্থ স্বাভাবিকভাবে জীবন জীবন যাপন কর। তুইও মুক্ত হ, সন্দীপকে মুক্ত দে, মুক্ত কর। সন্দীপেরও একটা জীবন আছে, সুন্দরভাবে ওকে ওর সন্তানকে নিয়ে ওর বাবা মাকে নিয়ে বাঁচতে দে, নিজেও সুন্দরভাবে দ্বিতীয় স্বামীকে নিয়ে সুন্দরভাবে ঘুরে দাঁড়া, যেটা কালকে তুই বলেছিস। এইটুকু শুধু আজকে বলবো। এইভাবে লুকিয়ে চুরিয়ে, অবশ্য তুই যদি সুন্দরভাবে সংসার করিস, আমি জানি না যে তোর ভিডিও তোর ব্লগিং কেউ দেখতে যাবে কি না। তো যাই হোক, এইটুকুই শুধু বললাম। এই সমস্ত নোংরামি, এই সমস্ত মিথ্যাচারিতা, এই সমস্ত লুকোচুরি না করে, এই সমস্ত লুকোচুরি না করে সবটা বসে মিটিয়ে নে। দরকার হলে উকিল টু উকিল মিটিয়ে নে, মিটিয়ে নিয়ে সুস্থভাবে জীবনে এগিয়ে যা, ঠিক আছে? তোর সামনে সুন্দর জীবন, তুই সেই সব জীবনযাপন কর, তখন দেখবো আমরা সুন্দরভাবে দেখবো জীবনযাপন কর। আর ঘরের শত্রুকে আগে খুঁজে বার কর, একটা তো শত্রু পেয়েছিস, তোর ঘরের শত্রুই বিভীষণ, তোর ঘরের শত্রুই সব ফাঁস করছে, এটুকু শুধু তোকে বলে গেলাম আজকে। তো চলো বন্ধুরা, আজকে ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।